Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শনিবারের স্পেশাল কিছু মুহূর্ত। ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমি আবারও চলে এলাম সেই আগের ভিডিওর জায়গায়। তোমরা দেখে বুঝতেই পেরেছো সেই জায়গাটা, শ্রী শ্রী শান্তিময়ী তারা মায়ের মন্দির। চলো তোমাদেরকে ভেতরটা দেখাই। ভেতরে এসে দেখি সব দোকানপত্র বন্ধ, কিন্তু ওই ফাঁকা জায়গাটা জলযাত্রীদের জন্য জায়গা করা হয়েছে। তারা মায়ের মন্দিরে প্রণাম নিয়ে চলে এলাম নিস্তারিণী মায়ের কাছে পুজো দিতে। এখানে এসে সেই সামনের দোকান থেকেই ডালা কিনে নিলাম। ডালা নেওয়া হয়ে গেছে, এবার মন্দিরের দিকে এগিয়ে যাব। আমি এখন মন্দিরের ওপরে প্রবেশ করলাম। আমার মায়ের পূজার ডালা তুলে দিলাম বামুন ঠাকুরের হাতে। রমেশ প্রামাণিক কাশ্যপ গোত্র। পুজো দিয়ে ডালাটা প্যাক করিয়ে নেব। পুজো দেওয়া কমপ্লিট। এবার তোমাদের শ্রাবণ মেলা একটু ঘুরিয়ে দেখাবো।
কুড়ি টাকা করে ট্রায়াঙ্গেল।
শ্রাবণী মেলা কিছুটা ঘোরালাম, এবার আমার কেনাকাটা করে নেবো। আমি পরের দিন তৃতীয় সপ্তাহে তারকেশ্বর যাচ্ছি, তার জন্য কিছু কেনাকাটা করে নেবো। এখানে দেখছি অ্যাঙ্কলেট বিক্রি হচ্ছে পায়ের জন্য, এখান থেকে কটা অ্যাঙ্কলেট কিনে নেবো। তারপরে একটু এগিয়ে এসে এখান থেকে রুদ্রাক্ষের মালা নিয়ে নেবো আমার জন্য। এখান থেকে এই মালাটা পছন্দ হলো, তাই নিয়ে নিলাম। তারপর চলে এলাম স্টেশনে। শেওড়াফুলি থেকে শ্রীরামপুর যাওয়ার টিকিট করে নেবো। শ্রীরামপুর একটা।
শ্রীরামপুর একটা এনে রেখেছি এক কিলো, বানাবার সুযোগ পাচ্ছি না।
এবার চলে এলাম প্ল্যাটফর্মে।
Biswajit station master office আসবে, অন ডিউটি সাফাইওয়ালা বিশ্বজিৎ স্টেশন মাস্টার অফিস আসবে।
প্ল্যাটফর্মে আসার কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি দিয়ে দিয়েছে ব্যান্ডেল হাওড়া। এই গাড়ি ধরে আমি চলে যাব শ্রীরামপুর। এবার আমি আস্তে আস্তে ট্রেনে উঠে পড়ব। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে এসেই গেছে, তার জন্য ট্রেনে একটু ভিড়ও হয়ে গেছে। আমি আস্তে আস্তে ট্রেনে উঠে যাব। ভেতরে অপর সাইডে গেটে একটা জায়গা করে নেব।